মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই কথাটা কতটুকু সত্য আপনারা কি জানেন জানি না, কিন্তু আমি নিজে এখন ফিল করতেছি যে আসলে কথাটা কতটুকু সত্য। এটা সত্য বলতে আসলে কিছুই নেই, এটা ছিল আগেকার জামানায়, আগেকার দিনে, আগেকার সময়ে, কিন্তু এখন আর মানুষের সময় যখন খারাপ হয় তখন রক্তের সম্পর্ক দূরে চলে যায়, আবার দূরের সম্পর্ক কিন্তু কাছে চলে আসে।
এই সব নেই। আসসালাম।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? তো এখন বাজে হয়েছে বেলা দশটা। তো আজকে ছাদে কিছু কাপড় চোপড় আমি শুকাতে দিয়েছি, তো সেখান থেকে ভিডিওটা শুরু করলাম। আসলে যেহেতু আমি বাসা চেঞ্জ করছি, আমার কাজের কোনো আগামাথা নেই আর আমার ভিডিওরও কোনো আগামাথা নেই। আমি কিছুই বুঝি না কখন কি করব, কারণ প্রচুর কাজ এখন আমার ঘরে, প্রচুর কাজ, আমি প্রচুর ব্যস্ত। তো সেখান থেকেও আমি মাঝে মধ্যে কিছু কিছু টিপস নিয়ে আমার প্রিয় ভাই বোনের সাথে কিছুটা সময় আমি কিছুটা মুহূর্ত তাদের সাথে আমি কাটাতে চাই, এটা আমার ইচ্ছা আছে। কিন্তু অনেক সময় হয় কি, কাজ করতে গেলে, ভিডিও করতে গেলে অনেকটা সময় অপচয় হয়। আসলে এগুলো যারা করে তারাই বোঝে। যাই হোক, আমি মনে করি আপনারাও আমার পরিস্থিতিটা বুঝবেন, কারণ এই যে কয়দিন হয়ে গেল, আজকে তিন থেকে চার দিন হয়ে গেল আমি নূতন বাসায় আসছি। আমার কিন্তু এসে কাজ করতে করতেই আমার সময় চলে যাচ্ছে। তো বোঝেনি তো যে এক এলাকা থেকে অন্য এলাকায় একটা বাসা চলে নিয়ে আসলে সেখানে যে কতটা প্রবলেম হয় তা শুধু আমার মতো যারা একমাত্র তারাই বুঝবে, এছাড়া কেউই বুঝতে পারবে না। তো আমার মনটা খুবই ছটফট করে, তারপরও আমি কাজের মাধ্যমে থেকে আমি সেটাকে দূর করি।
তো অল্প অল্প করে
আমি ঘরের কাজগুলোকে আমি একটু একটু করে তারপর শেষ করতেছি, যেহেতু আমি নিজে একবারে এতগুলা কাজ করতে গেলে আমি অসুস্থ হয়ে পড়ব। তো আমি আজকে প্রায় দুই তিন বালতির মতো হবে কাপড় চোপড় এগুলো পরিষ্কার করছি। তো এগুলো যেগুলো একটু ভারী ভারী সেগুলো আমি আর কি ছাদে শুকাতে দিলাম, আর যেগুলো একটু পাতলা সেগুলো আমি বারান্দায় শুকাতে দিয়েছি। তো মোটামুটি চলে আমার, ছাদে আসতেও আমার তেমন একটা কষ্ট হয় না, তো সেই জন্য আর কি আসা।
তো আমি ছাদ
ছাদে যে কাপড় লাড়বো আমি একটা ক্লিপও খুঁজে পাচ্ছি না, কারণ বাসা পাল্টানোর সময় কোথায় কোন জিনিস যে কোথায় পড়ে গিয়েছে না কোথাও আছে জানি না। তো আমি এখানে একটা মাথার ক্লিপ দিয়ে তারপর শেষে এই চাদরটা আটকিয়ে দিলাম, পাঞ্জাবিগুলো আটকিয়ে দিলাম। তো পাওয়া যাবে কদিন পরে আর কি, সব কিছু খুঁজতে খুঁজতে সব কিছু কিন্তু বের হয়ে আসবে। তো তো আমার সব কাজ মোটামুটি শেষ, এখন শুধু এই যে এইটা বাকি, শোকেসটা মোছামাছি করে ঢুকাবো। আর এই যে মানে মোটামুটি থাকার মতো আর কি গুছ করছি সব কিছু। আর এই যে এখানে মোটামুটি গুছাইছি আর কি। এরকম লাইট আছে দেখছেন, লাইট ছাড়াই কি আলো। লাইট কোনটা দেখি, এইটা নাকি কই লাইট? ও উপরে লাইট। এইখানে হয়েছে সোফা বসাইছে এই রুমটাতে। আর দেখেন সকালবেলা আমার ছেলে স্কুলে গেছে, তো বাসে মনে হয় খুচরা টাকা দেওয়া লাগে, কারণ ও স্টুডেন্ট না, আর তো হাফ ভাড়া। তো এইটার ভিতরে এই যে খুচরা পয়সা ছিল, পয়সাগুলোরে বের করছে, নেয় নেয় নাকি আল্লাহ জানে, মানে যেই কয়টা লাগে ওই কয়টা আর কি নিছে। তো আরগুলো ঢুকোই থুই। এখন এই যে শিকি আদুলে এগুলো লাগবে, কারণ বাসে আর হাফ ভাড়া নাই, তখন খুচরা দিতে হয়। রেখে দেই এখানে। টিভি লাগানো হয় না, ওয়াইফাই লাগানো হয় না, তারপর টিভি চলবো কীভাবে? তারপর চুলা লাগানো হয় না, এখনও চুলা আনছে। এখন আপাতত রানতে আসি এই যে কারেন্টের চুলা, আপাতত কারেন্টের চুলা রান্না করতে আসি। জানলা টানলা সব অফ করে দিছি, কারণ এখানে এখন নাই পাকের ঘর থেকে। এই যে এই রুমটা মোটামুটি গুছাই নিছে। পাপোশ কোথায় এখন পর্যন্ত পাই নাই, বাইর করতে পারি নাই। এই যে এখানেও কাপড় চোপড় দিছি অনেক, দেখি কোনগুলো শুকাইছে, যেইগুলো শুকাইছে ওইগুলো এখন নিয়ে যাইব। আর এইখানে হইলো গ্যাসের চুলা বসাবে, যার জন্য এই গ্রিলটা এখনো লাগাই নাই। এই যে গ্রিল আইনে রাখছে। আর ওই সাইডটায় দেখেন কি পরিমাণ পানি জমছে, দেখছেন? চতুর্দিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো আমি ওই যে এইখানে কিছু মুরগির মাংস রান্না করব, আর হলো কিছু রোস্ট করব, ঠিক আছে? এই যে এই যে মাংস আমি ভাজে নিচ্ছি। এখানে বড় বড় ছয় টুকরো আছে। আর না তো গ্যাস ভালোই হয়ে যায়। আর এখানে এগুলো রান্না করার জন্য মশলা মাখাইয়া তার পাশে সেইগুলোকে রেখে দিছি। আর এই যে চিচিঙ্গা ভাজি করবো। তো এই যে আজকে আমার রান্না বাড়া।
আর একটু পানি দিই, দিয়ে কষাই, তাহলে মশলার গন্ধটা বেরোবে। এই যে আর একটু কষাইয়ে তার ভিতরে মাংসটা আমি দিয়ে দিই। এখানে কিন্তু সব মশলাই দিয়েছি, এই যে সবই দিয়েছি, এই যে রাঁধুনি রোস্ট মশলা দিয়েছি, তারপরে এই মশলা একটু দিয়েছি, রোস্ট মশলা কম ছিল সেই জন্য, আর পেঁয়াজ দিয়েছি, তারপর বাটা মশলা দিয়েছি, সব কিছু দিয়েছি। আর হলো টক দধি ছিল না, কারণ আমি যখন বাসা পাল্টাইছি তখন টক দধি আমার নষ্ট হয়ে গেছে। তো এটার ভিতর হয়েছে যে প্যাকেট দুধ গোলাইয়া লেবুর লেবুর রস দিয়ে, তারপর শেষে এটার ভিতরে দধির মতো হয়ে গেছে, পরে ওইটা দিয়ে দিছি। ধুমায় কিছু দেখা যাইতেছে না। তো ফিরে আসছি আপনাদের সামনে আর একটু পরে। তো আমি এই যে মাংসটা দিয়ে দিয়েছি অলরেডি, বুঝছেন? এখন একটু হালকা ঝোল দিয়ে তারপর শেষে ঢাকনা দিয়ে চুলার জাল কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে তো আমার ছেলে মেয়ে কী করে যে মুরগি আন আনলে না, এই যে বলবে যে রোস্ট করো, হলুদ দেনে, তারপর দেখছেন কীরকম কালার হয়েছে, ওই যে রাঁধুনি মশলাটা দিছি না সেই জন্য। তো আমি এখন এই যে ঢাকনাটা দিয়ে ঢেকে দিই, এই যে, আর জাল একটু কমাই দিই। জাল কত আছে, দুই হাজার পাওয়ার, উরি বাবার বাবা, ছয়শোতে নামাই দিলাম, কারণ তাহলে আমার মাংসটা ভালো করে সিদ্ধ হবে, ঠিক আছে। আর এই যে পেঁয়াজ কাটা আছে, এটা হইলে তারপর শেষে কারেন্টের চুলা রান্না করি তো, তো একটা আর কি চুলা, আর এখানে চুলা বসাইমু, এই যে চুলার লাইন এখানে করা এখনো বসাইনি আর কি, বসাইতে হবে। এই হলো আমার পাকের ঘরের অবস্থা, এটা ঢাইকে রাখতে হবে। মানে মাল জিনিস কোনো রকম কি রাখছি এদিক সেদিক করে রান্না করে খাওয়ার জন্য আপাতত আর কি। এই যে তো থাক, হইতে থাক। তো আমি হয়েছে আমার মাংসটা হয়ে গেছে অলরেডি, এই যে নামাই রাখছি। এখন এই যে আমি এখন বাজিতে বসাই দিতেছি, কিন্তু শুকনো মরিচও পাইতেছি না কোথায়, আর কাঁচা মরিচও পাইতেছি না। বাসা পাল্টাই সব কিছু এলোমেলো হয়ে যায় আসলে, কী করবো, করার কিছুই নেই। তো দেখি আগে পেঁয়াজ আর হলুদ দিলাম, এখন দিয়ে এটা বসাই, এটা লড়ে দেখছেন কি অবস্থা। তারপর শেষে মরিচ খুঁজতে হইব।
আমার প্রিয় বোনেরা, একটা কথা সব সময় মনে রাখবেন, দুষ্ট গরুর চেয়েও শূন্য গোয়ালও অনেক ভালো। তো যখন দেখবেন যে আপনার চারদিক থেকে শুধু বিপদ আসতেছে, তখন কোনো টেনশন না করে, কাউকে কিছু না বলে বা অনেকের অপমান সহ্য করতে হচ্ছে, তখন আপনি চুপ করে একা একদিকে একদম নিরালায় চলে যাবেন। সেখানে আপনি খুব শান্তিতে থাকবেন, সুখে থাকবেন, একা থাকবেন। কারণ এই পৃথিবীতে থেকে যখন বিদায় নিতে হবে তখন কিন্তু আপনাকে একাই চলে যেতে হবে, আপনার সাথে কেউই যাবে না। তো সেই সমস্ত কথা চিন্তা করেই কিন্তু আমি এইখানে এই বাসাটা নিয়েছি। এখানে শুধু আমি একা, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার মেয়ে, এরাই আমার ভবিষ্যৎ, এরাই আমার সব কিছু।
মানুষের কিছু কিছু সময় রক্তের সম্পর্ক দূরে চলে যায়, আবার দূরের সম্পর্ক কাছে চলে আসে।
আপনি মানুষকে যতই খাওয়াবেন, যতই দিবেন, তাদের কোনো শুকরিয়া হবে না। আর এটাই কিছু কিছু মানুষের।
তো আমার
লক্ষ্মী বোনেরা, আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব, কারণ আমার ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছে। তো আমাকে যারা অলরেডি ভালোবেসে ফেলেছেন তাদেরকে আমার বলার কোনো ভাষা নেই। আর যারা এখনও ভালোবাসেননি তারা প্লিজ আমাকে ভালোবেসে আমার পাশে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। এটাই আপনাদের কাছ থেকে আমার একান্ত আশা, চাওয়া, কল্পনা, সব কিছু আপনাদের নিয়ে।
তো আমি মূলত সকালবেলা এখান থেকে আপনাদের সাথে ভিডিওটা শুরু করছিলাম, আর এখন এখান থেকে শেষ করে যাব। এখন বিকেলবেলা কাপড় নেওয়ার জন্য আসছি, আর এর মাঝখানে তো যেসব কাজকর্ম করছি তা কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ আপনারা আমার সাথে থেকে যাবেন, পরবর্তীতে নতুন নতুন ভিডিও আসবে আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আমাকে ভালোবেসে যাবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি সুন্দর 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 ভিডিও আপনাদের মাঝে প্রেজেন্ট করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে একটু দোয়া করবেন, আমি যাতে এই বাসাটায় একটু মন টিকিয়ে থাকতে পারি। কারণ আমার কাছে একদমই কেমন জানি মনে হচ্ছে যে গ্রামে গেলেও এতটা খারাপ লাগে না আর কি। তারপর আমি প্রচুর চেষ্টা করছি এখানে মানিয়ে নেওয়ার জন্য, এখানকার পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য, এখানকার মানুষের সাথে মানিয়ে নেওয়ার জন্য।